জীবনটা কেমন জানি একঘেয়ামি হয়ে গেছে, আর ভালো লাগে না। কি যে করি। সকাল হয় গাছে বসে, রাত হয় গাছে বসে, এটা কোনো জীবন হলো? ওগো আমি পানি আনতে ঘাটে যাচ্ছি, তুমি বাড়িটার খেয়াল রেখো। এ কথা বলে বাড়ির বউ যায় পানি আনতে। কি সুন্দর দেখতে মেয়েটা, পানি আনতে যাচ্ছে। বাড়িতে জামাই আছে, সংসার করছে, আমার জীবনে তো আর সংসার করা হলো না। ওরাই জীবনে সুখ নিচ্ছে। না, আর ভালো লাগে না, আমারও জামাই লাগবে, সংসার লাগবে। এদিকে গাছে ডাইনি তার শিকারের অপেক্ষায়। বাড়ির বউ পানি নিয়ে ফেরত আসার সময় ডাইনি বউয়ের সামনে হাজির। এই কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া। ও মাগো, ডাইনি! ডাইনি বউকে জাদু করে ছোট একটি খাঁচায় বন্দি করে নেয় আর গাছের ওপর তাকে ঝুলিয়ে দেয়। আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো। ডাইনি বউ সেজে পানি নিয়ে বাড়িতে ফিরে যায়।
কি গো গিন্নি, এত দেরি হলো কেন? আমি যাব বাজারে, তাহলে বাড়িতে থাকো আর মাছ তরকারি রেঁধে রেখো কিন্তু, এসে খাবো। খুব খিদে নিয়ে কাজে যাচ্ছি।
ঠিক আছে গো, তুমি এসে দেখবে রান্না ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই যেতে হয়।
ডাইনি তাড়াতাড়ি রান্না করে জামাইয়ের জন্য রেখে কিছু খাবার খাঁচায় বন্দি বউকে দিয়ে আসে। নে তোর খাবার, 2 দিন খাবি। আমি প্রতিদিন আসতে পারবো না, আমার সংসার আছে। আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো। ডাইনির খুব খিদে পাচ্ছিল। এতটুকু মাছ আমি খেলে আমার জামাইটা কি খাবে? যাই গরুটা খেয়ে নেই। ডাইনি ক্ষণিক সময়ের মধ্যে গরুকে খেয়ে নেয়। যাক, পেট ভরেছে। ওগো তুমি এসেছো, আসো আসো, খুব মজা করে রান্না করেছি তোমার জন্য।
তা ঠিক আছে, কিন্তু আমাদের গরুটা কোথায়?
আমি তো জানি না, আমি তো রান্নার কাজে ব্যস্ত ছিলাম।
যাই, আগে গরুটাকে খুঁজে নিয়ে আসি। শম্ভু, ও শম্ভু, কোথায় তুই? শম্ভু, ও শম্ভু, কোথায় তুই?
কে রে তুই? কাকে খুঁজছিস?
আমি আমার গরুটাকে খুঁজছি বাবা, আপনি দেখেছেন?
হায় রে বোকা বালক, তুই তোর গরু আর কোনোদিনই পাবি না, কেননা তোর গরুকে ডাইনি খেয়ে নিয়েছে। আর তুই যে মেয়ের সাথে সংসার করছিস সেটা তোর বউ না, সেটা তোর বউ রূপে ডাইনি। তোর বউ বাড়ির উত্তর পাশের আম গাছে বন্দি আছে।
হে ভগবান, এখন আমি কি করব?
কাঁদিস না, এ নে পবিত্র জল। তুই এই জল ডাইনির উপর ছিটিয়ে দিলেই ডাইনি নিঃশেষ হয়ে যাবে, আর তোর বউ তোর কাছে ফিরে আসবে।
রহিম তান্ত্রিকের কথা মতো পবিত্র জল ডাইনির ওপর ছিটিয়ে দেয়।
যা ডাইনি যা। ওগো তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো?
না গো, আমি ঠিক আছি। রহিম ও তার বউ আবারও সুখে সংসার করতে লাগলো।